Your pretty eyes make me smile, and your little feet make me stay with you. Eyelashes moving softly, little arms make me all of you. Ooh, babe, I love you so much, so much. Ooh, babe, I wanna stay with you, with you. Your pretty eyes make me smile, and your little feet make me stay with you. Eyelashes moving softly.
সকালের আলোটা আজ যেন একটু অন্যরকম। রোদের নরম ঝলক গায়ে পড়তেই ছাদটা ভরে উঠেছে এক রঙিন জাগরণে। গাঁদা, রজনীগন্ধা, বেলি, এক একটা ফুল যেন নিজের মতো করে গল্প বলে। যদিও আমার এই ছাদে এখন রজনীগন্ধা বা বেলি কোনোটাই পাবেন না, পাবেন শুধু নয়নতারা। তারই মধ্যে দেখুন একখানি প্রজাপতি কিভাবে করে নিজের মতো করে একটা গল্প বলে দিচ্ছে। এক ফুল থেকে আরেক ফুলে কি সুন্দর করে মধু খাচ্ছে। প্রথমে বসছে, ফুলের ঘ্রাণ মেখে নিচ্ছে নিজেদের ডানায়, আবার উড়ে যাচ্ছে অন্য কোনো রঙের খোঁজে। এই ক্ষণিকে থেমে যাওয়া আর উড়ে চলার মধ্যে একটা অদ্ভুত শান্তি আছে, একটা টান, যেটা বোঝা যায় কিন্তু বলা যায় না। নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন যে যেখানে আছেন। আমার এই ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ছাদের একটা কোণে দাঁড়িয়ে চুপচাপ শুধু ওই প্রজাপতিটাকে দেখছি। ক্যামেরা চলছে ঠিকই, কিন্তু চোখের পলকে আমি নিজেও যেন হারিয়ে গেছি এই প্রজাপতির ডানার মধ্যে। ছোটবেলায় এইরকম প্রজাপতি ধরার জন্য কত ছুটেছি, আর আজ মনে হয় ওদের না ছুঁয়েও অনেক কিছু ছুঁয়ে ফেলেছি, বা বলতে পারেন অনেক কিছু ছুঁয়ে ফেলা যায়। আজকের ব্লগ শুরু হচ্ছে সেই সৌন্দর্যের গল্প দিয়ে, কারণ প্রকৃতির এই ক্ষণিক মুহূর্তগুলোই আমাদের দিনের সবচেয়ে স্থায়ী স্মৃতি হয়ে রয়ে যায়, তাই না? সন্ধ্যার আলোটা আজ একটু ধূসর, একটু স্নিগ্ধ। খানিক আগে বৃষ্টি হয়ে গেছে, আর সে বৃষ্টির ফোঁটা ফোঁটা জল এখনো আটকে আছে প্রত্যেকটা গাছের পাতায়। যেন প্রকৃতি নিজেই চুপচাপ বসে আছে একটা কাঁচের মতো মোড়ানো স্বপ্নের ভেতর।
এটা সন্ধ্যাবেলাকার ব্লগ বন্ধুরা। দীর্ঘ সময় পরে সন্ধ্যাবেলা ছাদে এসে আবার ব্লগ করতে ইচ্ছে হলো। ছাদে এসে প্রথমে যেটা মনে হলো সেটা হলো, এই বৃষ্টির প্রত্যেকটা ফোঁটা যেন নিজেই একটা ছোট ছোট আয়নার মতন, যেখানে ধরা পড়েছে আকাশের রং, মাটির গন্ধ আর আমার সারাদিনের ক্লান্তি। এই মুহূর্তে কোনো শব্দ নেই, কেবল পাতার ফাঁকে ফাঁকে ঝিরিঝিরে জলের ঝর্ণা আর পাখির ডাক। পাখির ডাক যদিও বেশ ম্লান হয়ে এসেছে, আর আমি দাঁড়িয়ে দেখি, অনুভব করি, শ্বাস নিই গভীর করে। এই সময়গুলো জীবনের আসল শান্তি। আজকের ব্লগের এই সন্ধ্যাটা যেন শুধুই প্রকৃতির সঙ্গে একান্তে কথা বলার সময়, যেখানে শহরের কোলাহল থেমে গেছে আর রয়ে গেছে শুধু আমি আর আমার স্নিগ্ধতা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন সন্ধে 6:30 বাজে। এক্ষুনি আমার মেয়েদের স্কুল থেকে একটা মেসেজ এসছে যে ওদের অনলাইন ক্লাস শুরু হবে কাল থেকে। আমি সত্যি কথা বলতে রাস্তায় কতটা জল জমেছে, কিভাবে করে যাতায়াত করছি বা লিলুয়ার মানুষ কিভাবে যাতায়াত করছে, আমি সত্যি কথা বলতে ব্লগে দিইনি, আমার দিতে ইচ্ছে করেনি। আর তারও ওপর যেভাবে করে বেরোচ্ছি তাতে করে মানে কি ব্লগ করবো, না ব্লগিং করব না রাস্তা দিয়ে হেঁটে ঠিকঠাক করে হাঁটবো, সেটা আমি বুঝতে পারিনি, মানে সেটা আমি বুঝতে পারছি না। এক তো রাস্তা প্রচণ্ড খারাপ, একটু এদিক ওদিক পা পড়লে পাটা মচকে যাবে, হাঁটু অবধি জল, প্রচণ্ড জল, সামান্য সামান্য দূরত্বগুলো টোটোওয়ালারা ঘুরে ঘুরে আসছে, কারো কাছ থেকে 70 টাকা 75 টাকা করে ভাড়া নিচ্ছে, আমার কাছ থেকে 60 টাকা নিয়েছে। সে গোশালা হয়ে ঘুরে ঘুরে আসছে, কারণ গোশালাতে কোনো জল নেই। কালকে আমি যখন মেয়েকে আনতে গেছি তখন কোঅপারেটিভ ব্যাংক যেটা আছে সেখানে থেকে আমার মানে মিরপাড়া ভীষণই কাছে, সেখান থেকে ঘুরে গেল, মানে ঘুরে গিয়ে ওইখান দিয়ে ঘুরে গোশালা হয়ে এলো, সে 60 টাকা নিল, আমাকে শক্তি সংঘের ওখানে নামিয়ে দিল। আমার টাকাও গেল, সময়ও গেল, আমাকে হেঁটে আবার জল পাড়িয়ে আসতে হলো। এই সিচুয়েশান। এদের স্কুলের একজন ম্যামও টোটো উল্টে পড়ে গিয়ে তার পা ভেঙে গেছে। এই হচ্ছে টোটাল লিলুয়ার এনভায়রনমেন্ট, এইসবের মধ্যে মানুষ চলছে লিলুয়াতে। না মানে not only Liluah, Howrah সাইডে না ডেভেলপমেন্টের আমার মনে হয় কোনো কাজ হয়নি, যেভাবে করে উন্নতি করা উচিত হয়নি, একদম অনেস্টলি হয়নি। আর এতটাই জল জমে যে আমার মেয়েদের অনলাইন ক্লাস শুরু করতে বাধ্য হলো। কাল থেকে অনলাইন ক্লাস হবে তোদের।
মানে এতটাই অবস্থা খারাপ যে অনলাইন ক্লাস করতে বাধ্য করা হলো, মানে বাধ্য, স্কুলও বাধ্য, এতটাই খারাপ অবস্থা। এক সেকেন্ড কথা বলে নি, তুই কিছু বলবি বল, বলে না আগে। এতটাই খারাপ অবস্থা, আমি আর কি বলবো বলুন। আমি সত্যি কথা বলতে ব্লগ করিনি, আগের সোম মঙ্গলবারের পর থেকে আমি ব্লগ করিনি। তার কারণ হচ্ছে আমি কি ব্লগ করব, আমার নিজের মন মেজাজ ভীষণভাবে খিচড়ে ছিল সত্যি কথা বলতে। কারণ আনতে যাচ্ছি যখন মুষলধারে বৃষ্টি, আমি যদি তখন ব্লগিং করি তখন উল্টে আমারই পা ভেঙে আমি পড়ে থাকবো। হাউজিং টাউজিংয়ে সাংঘাতিক লেভেলের জল, সাংঘাতিক লেভেলের জল, মানে পুকুর কোনটা রাস্তা কোনটা বোঝা যাচ্ছে না। যাই হোক, আমি বেশি কিছু বলবো না। আমি মানে কি ব্লগ করবো, মন মেজাজ ভীষণই খারাপ ছিল। প্রত্যেকবার বর্ষাকাল হলে এই ব্যাপারটা হয়। তবে হাউজিংয়েও আমি একটা খবর পেলাম যে অনেকেই আছে বাড়িতে তালা মেরে ফ্ল্যাট কিনে চলে গেছে, ওই বাড়িগুলো জীবনে বিক্রি হবে না, মানে এই জায়গায় প্রপার্টি বিক্রি করা সম্ভব না, কেউ কিনতে আসবে না। এখন আমার প্রশ্ন হচ্ছে, সবই আমি বুঝলাম, আমি সব কিছু বুঝে টুঝে নিলাম, তাহলে কি মানুষ এভাবেই থাকবে? জিনিসটা হতে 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 এমন একটা জায়গাতে গিয়ে ঠেকেছে না, আজকে এই জলের জন্য অনলাইন ক্লাস হচ্ছে। আমি অবাক হয়ে যাচ্ছি জাস্ট, এতটা জল, আপনারা ভেবে দেখুন। আমার মেয়েকে পাঠাতে পারি না, আমার বাড়ির সামনে হাঁটু অবধি জল, আমি কাহাতক আমি এইভাবে করে যাব? সম্ভব নয়, ইম্পসিবল, সম্ভব নয়, সম্ভব হচ্ছে না। আমার কথা হচ্ছে যারা মাথার উপরে বসে আছেন প্রশাসন, তারা কি করছেন, কি করছেন, আপনাদের কি লাভ হচ্ছে সাধারণ মানুষকে এরকম কষ্টের মধ্যে রেখে আপনারা কি সুখে আছেন? কি হবে এইটুখানি যদি আপনারা তাদের কথা ভাবেন। লিলুয়াটা আপনাদের জায়গা, আপনাদের শহর, বা মানে কি বলবো, এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটাকে নির্ভেজাল রাখা, মানে একেবারে সেফ রাখলে কার কি ক্ষতি হবে? রাস্তাঘাটগুলো সুন্দর হবে, ঝাঁ চকচকে হবে, জল কোথাও দাঁড়াবে না, এটা তো একটা স্বপ্নের ব্যাপার। এটাই তো একটা স্বপ্ন লিলুয়াবাসীর বলুন, হাওড়াবাসীর বলুন, বালি বেলুরবাসীর বলুন, যাদের যেখানে যেখানে জলের প্রবলেম, এটা তো একটা তাদের স্বপ্ন। কি খারাপ হবে? আমি প্রশাসনকে জিজ্ঞাসা করছি, কি ক্ষতি হবে? আপনারা তো আমাদের কাছে ঈশ্বরের মতন, আমরা তো আপনাদের পর নই। মঙ্গলবার সন্ধ্যা থেকে আমি আমার ব্লগিং করার ইচ্ছেটা হলো। যাই হোক, ঠিক আছে বন্ধুরা, ব্লগ আবার শুরু করলাম এই সপ্তাহ থেকে, হয়তো করব। কাল থেকে আমার মেয়েদের অনলাইন ক্লাস দেখাবো ব্লগে।
এখন এই মঙ্গলবারের ব্লগটা দেখা যাক, বুধবারে কোথাও মানে হয়তো বুধবারে শেষ করবো আর কি। কজনের কাছে আমার ভিডিও পৌঁছবে আমি জানি না, কারণ আমার চ্যানেলে রিচ কম, সাবস্ক্রাইবার কম। বাট যে কটা সাবস্ক্রাইবার আমি পেয়েছি, আমি কোনোদিন ভাবিও নি যে এই অবধি যাবে আমার চ্যানেল। আর আমি খুশি, আমি যে এই লেভেলে আমার সাবস্ক্রাইবার এসেছে ভাই, আমি খুশি। আমি বিশ্বাস করি আরও বাড়বে আমার সাবস্ক্রাইবার, আমি যদি সঠিক ভিডিওগুলো দিতে পারি। ব্লগিং করা it's a art. Blogging কিন্তু ওই রান্নাবান্না করা, ওইটা দেখানোর মধ্যেও একটা কারিগরত্ব রয়েছে, ক্যামেরার কারিগরত্ব রয়েছে। এটা একমাত্র ব্লগাররা জানে। যারা চ্যানেলের ওপার থেকে দেখছেন আমাদের চ্যানেল, বা যারা আমার সাবস্ক্রাইবার তারা তো ডেফিনেটলি জানে, বা যারা ব্লগ করে তারা জানে এটা। আর যারা হেয় চোখে দেখে ব্লগিং তারা কোনোদিনও জানতে পারবে না, এটা তাদের লেভেলের নয় ভাই। অনেকে দেখে হেয় চোখে, ভাই তোমাদের লেভেলের নয় ভাই। ব্লগিং it's a art, ওটা শিখতে হয়েছে আমাকে, তিলে তিলে শিখতে হয়েছে। যখন আমি ব্লগিং স্টার্ট করেছি না, তখন আমি বুঝেছি বাবা এই সহজ কাজ নয়। চ্যানেল তো অনেক চ্যানেল, অ্যাকচুয়ালি চ্যানেল দাঁড় করানোটা আমার হাতে নেই, এটা আমি বুঝে আমি মানুষের ওপর ছেড়ে দিয়েছি। আমার সাবস্ক্রাইবাররাই আমার পাশে থাকবে এবং তারাই আমার চ্যানেলকে গ্রো করাবে। কিন্তু আমার সাবস্ক্রাইবারদেরকে একটা ভালো ভিডিও আমি কিভাবে করে গিফট করতে পারি, আমার প্রতিনিয়ত এরকম একটা চেষ্টা রয়েছে। বিভিন্ন মানুষের সাথে কথা বলা থেকে শুরু করে ক্যামেরা অ্যাঙ্গেল শেখা থেকে শুরু করে সব কিছু আমি শিখেছি। সুতরাং
পুজো শেষ করে এবার একটু হাঁপ ছেড়ে বসলাম। সন্ধ্যের আলোটা ধীরে ধীরে ঢেকে দিচ্ছে ঘরদোর। আমি ফ্রিজ খুলেছি এবং দুধ বার করেছি, চা বার করবো বলে, সরি চা তৈরি করবো বলে। তবে আজকে চাটা গ্যাসে করিনি, করেছি ইন্ডাকশনে। এইসব করতে করতে হঠাৎই খেয়াল হলো বাইরে মুষলধারে বৃষ্টি নেমেছে এবং সেই সঙ্গে আমাদের উঠোনেও বেশ জল জমছে। জমতে জমতে উঠোনটা একেবারে পরিণত হয়েছে ছোট্ট একটা পুকুরে।
জানেন তো, যখন স্কুলে যেতাম না, তখন ইচ্ছে করে বৃষ্টিতে ভিজে ভিজে স্কুলে যেতাম। আর স্কুলে গিয়ে দিদিমণিকে বলতাম যে দিদিমণি ভিজে গেছি, ছুটি দিয়ে দিন। সে যে কি আনন্দ হতো। যদিও জানতাম যে দিদিমণি ছুটিই দেবে, স্কুলে না গেলেও হতো, কিন্তু ওই স্কুলে গিয়ে ছুটি পাওয়ার মধ্যে কি যে একটা আনন্দ ছিল জানি না। সে আনন্দের কোনো যুক্তি বলুন, কন্ডিশন বলুন, কিছুই নেই, শুধু একটা আনন্দ হতো এই আর কি। যাই হোক, চা হয়ে গেছে। ইতিমধ্যে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে প্রবেশ করলাম আমার পরের দিনকার ব্লগে, অর্থাৎ দুটো ব্লগ মিলিয়ে একটা দিনের ব্লগ। এই যে জুতোটা দেখছেন, এটা ফ্লিপকার্টে অর্ডার দিয়ে কিনেছি এবং আগের দিন রাতে বা আগের দিন সন্ধেবেলা যে বৃষ্টি হয়েছিল তার জল আমাদের উঠোনে একেবারে ছাপিয়ে গেছে। যত এগোচ্ছি ততই পাটা জলের ভেতরে অনেকখানি করে প্রবেশ করে যাচ্ছে। পুরো পাড়া বলুন, পুরো লিলুয়া বলুন, সমস্ত জায়গাটাই এই অবস্থা। যদিও এই বছরে বৃষ্টির পরিমাণটা অত্যন্ত বেশি, সেই জন্য শুধু হাওড়া জেলার কথা বলে লাভ নেই, সারা পশ্চিমবঙ্গতে আমার মনে হয় এই জলের যে বিভ্রাটটা শুরু হয়েছে সেটা অনেক মারাত্মক লেভেলেই শুরু হয়েছে। এবং বৃষ্টির গতিবিধি বা খবরে যেটুখানি বলছে সেটুকুনিতে মনে হচ্ছে যে এবারে বৃষ্টির পরিমাণটা অনেক বেশি এবং চাষবাসের ক্ষতি হওয়ারও বেশ অনেকখানি সম্ভাবনা রয়েছে। যাই হোক, একদিকে ভালোই হয়েছে বন্ধুরা যে আমার মেয়েদের অনলাইন ক্লাসটা শুরু হয়েছে এবং বেশ অনেক কটা স্কুলেই কিন্তু অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। কারণ সত্যি পরিস্থিতি খুবই সংকটজনক। একে তো জল জমা, সেটা তো চট করে বেরোনোর নয়, কারণ এতটা জল কোথায় বা যাবে। আর তার উপরেও হচ্ছে রাস্তা ক্রমাগত খারাপ হচ্ছে, অ্যাক্সিডেন্টের খবরও কয়েকটা কানে এসেছে। এবার সবথেকে ভয়ের বিষয় হচ্ছে যে জলের তলাতে রাস্তাটা কেমন কি আছে আপনারা বা আমরা কেউ জানি না। আপনারা প্লিজ যারা যারা রোজ নিত্য বেরোচ্ছেন অফিসের উদ্দেশ্যে বা বিভিন্ন কাজের উদ্দেশ্যে, আপনারা দয়া করে সাবধানে চলবেন। আর এই হচ্ছে আমার মেয়েদের অনলাইন ক্লাস। অনলাইন ক্লাস পুরো দমে চলছে, হাসিও পায়, শুধুমাত্র উপরে স্কুল ড্রেসটুকু পরে বাকিটুকু আর পরেনি। সত্যি এদের জীবনটা না অদ্ভুত জানেন তো বন্ধুরা, এরকম ভাবে ক্লাস করা যেতে পারে সত্যি কথা বলতে ভাবিনি কোনো সময়। আমাদের সময় তো অতিরিক্ত বৃষ্টিতে স্কুল ছুটি দেওয়া হবে এটাই ছিল, তবে তখন বৃষ্টির পরিমাণ এত অপরিণতভাবে যে বেড়ে যেত সেটাও নয়, বা এতটা অনিয়মিত হতো সেটাও নয়। বৃষ্টি হতো, থেমে যেত। কিন্তু এখনকার যা আবহাওয়ার পরিবর্তন হয়েছে তাতে করে কিন্তু আমার মনে হয় ভবিষ্যতে কি হবে, ওই কিভাবে করে আমাদের সময় চলবে বা আমাদের পরের প্রজন্ম কিভাবে করে সামাজিক হবে সেটা অনেক বড় প্রশ্ন। যাই হোক, আমার চান করা হয়ে গেছে, ইতিমধ্যে চান করা শেষ এবং পুজো দিয়ে নিচ্ছি, ঠাকুরকে ফুল দিয়ে নিচ্ছি। বৃষ্টির ফলে মানে অতিরিক্ত বৃষ্টির ফলে ফুল গাছের যে কুড়িগুলো আছে সেগুলো বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বলতে পারেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে ব্লগ আজকের মতন এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের একটা ব্লগে।
রে রে নজরিয়া लागे।